Dynamic education B D channel থেকে সকলকে স্বাগতম। আজকে ICT র আমাদের যে পার্টটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পরিপূরক। দেখো পরিপূরক মানে কি? পরিপূরক মানে মনে রাখবা, পরিপূরক মানে হচ্ছে বিপরীত। এটা কথা মনে রাখবা, বিপরীত। বিপরীত কি? দেখো এখানে বলছে পরিপূরক দুই ধরনের। পরিপূরক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে একের পরিপূরক আর একটা হচ্ছে দুইয়ের পরিপূরক। একের পরিপূরক কি বলছে? ওয়ানের স্থলে জিরো এবং জিরোর স্থলে ওয়ান। এটা বলতে কি বোঝায়? মানে একের জায়গার মধ্যে জিরো বসাবা, জিরোর জায়গার মধ্যে ওয়ান বসাবা। এই বসানোর পরে যে ধরনের সংখ্যা গঠিত হবে তাকে বলা হয় একের পরিপূরক। মনে করো এখানে দেওয়া আছে একটা সংখ্যা one zero one zero one one, তাহলে এই সংখ্যাটার একের পরিপূরক কি হবে? এই সংখ্যাটার একের পরিপূরক হবে, বললাম যে এক যেখানে থাকবে সেখানে বসাবো জিরো, যেখানে জিরো থাকবে সেখানে বসাবো ওয়ান। তাহলে প্রথমে আছে ওয়ান, তাহলে হয়ে যাবে জিরো, তারপরে আছে জিরো, তারপরে হবে ওয়ান, তারপর আছে ওয়ান, এটা হবে জিরো, তারপর হচ্ছে জিরো ওয়ান, আছে ওয়ান ওয়ান জিরো জিরো। এটাই হচ্ছে একের পরিপূরক। একের পরিপূরক কি? একের স্থানে বসাবো জিরো এবং জিরোর স্থানে বসাবো ওয়ান। এটাই হচ্ছে তোমাদের একের পরিপূরক। চলে আসলাম দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক বলতে কি বোঝায়? দুইয়ের পরিপূরক বলতে বোঝায় যে একের পরিপূরকের সাথে যদি এক যোগ করলে যে আমরা নতুন সংখ্যা গঠন করব তাকে বলা হয় দুইয়ের পরিপূরক। এটা তো হচ্ছে একের পরিপূরক, এর একের পরিপূরক এটা। এই সংখ্যাটার সাথে যদি এক যোগ করি তাহলে হয়ে যাবে দুইয়ের পরিপূরক। তাহলে কি হলো? Zero one zero one zero zero, এটা ছিল একের পরিপূরক। এই সংখ্যাটার একের পরিপূরক এটা। এটার সাথে যদি ওয়ান যোগ করি, দেখো ওয়ান যোগ করলাম, যোগ করার পরে কি আসবে? জিরো আর ওয়ান যোগ করলে কত হয়? One, zero one zero one zero. এই যে এই সংখ্যাটা আসলো, একেই বলা হয় দুইয়ের পরিপূরক। অর্থাৎ একের পরিপূরকের সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পাওয়া যাবে। এখন চলে আসো যে এই সংখ্যাগুলো শুধুমাত্র বাইনারি সংখ্যার জন্য প্রযোজ্য, এগুলো বাইনারি সংখ্যার মধ্যেই করতে হয়। এখন আমরা শিখব যে এই একের পরিপূরকটা আসলে কিভাবে কাজ করে। একের পরিপূরক যোগও হয় বিয়োগও হয়, শুধুমাত্র কাজ করব আমরা যোগ হিসেবে। তাহলে আমরা কয়েকটা সংখ্যা লিখি। দেখো এখন আলোচনা করি আমরা হচ্ছে একের পরিপূরক নিয়ে। এখন কাজ করব একের পরিপূরক, একের পরিপূরক পরিপূরক। আচ্ছা, একের পরিপূরকের ইংলিশ টার্ম হচ্ছে ওয়ানস কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে একের পরিপূরক। এখন একের পরিপূরকের কিছু কাজ করব। মনে করো এখানে কয়েকটা পার্ট আছে, মনে করলাম ক নাম্বারে দেওয়া আছে সিক্স প্লাস সিক্স ও আমরা যোগের কাজ করতেছি, মনে করো এটা যোগ করব, যোগ, তাহলে যোগ করব কার কার মধ্যে? প্লাস সিক্স ও প্লাস এইট। এরপরে দুই নম্বর টার্ম দেখো প্লাস সিক্স ও মাইনাস এইট, তিন নম্বর হচ্ছে মাইনাস সিক্স ও প্লাস এইট, চার নম্বর হচ্ছে মাইনাস সিক্স ও মাইনাস এইট। এই সংখ্যাগুলো যোগ করব, ঠিক আছে? এখানে দেখো চারটা টার্ম আছে, এটা একের পরিপূরকের সাহায্যে যোগ করব। তবে এই জায়গার মধ্যে আরেকটা দেখো সাইন বিট সম্পর্কে জানতে হবে, চিহ্ন সংখ্যা। চিহ্ন সংখ্যা বলতে কি বোঝায়? মনে করো চিহ্ন সংখ্যাটা এরকম দেওয়া আছে one zero one zero one one. চিহ্ন সংখ্যাটা বলতে বোঝায় সামনের সংখ্যাটা কি আছে, সামনের সংখ্যাটা আছে ওয়ান। এটাকে যদি আমরা পরিপূরক বানাই তাহলে ওয়ানের জায়গায় হয়ে যাবে জিরো, জিরোর জায়গায় ওয়ান, দেন হবে জিরো ওয়ান জিরো জিরো, এরকম দেওয়া আছে। মনে করবা একটা জিনিস এখানে মনে রাখতে হবে, যদি সামনের সংখ্যাটা ওয়ান হয়, যদি সামনের সংখ্যাটা ওয়ান হয় তাহলে এটা বলতে বোঝায় নেগেটিভ, নেগেটিভ। সামনের সংখ্যাটা জিরো হলে এটাকে বলা হয় নেগেটিভ বা ঋণাত্মক, এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে? আর এই সামনের সংখ্যাটা যদি হয় জিরো তখন এটা মনে রাখতে হবে এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে পজিটিভ সংখ্যা। তাহলে এই সংখ্যাটা হবে কত? এই সংখ্যাটা হবে ধনাত্মক, ধনাত্মক। হ্যাঁ, এটা আবার কি জিনিস? প্রথম সংখ্যাটা দেখো ঋণাত্মক, মনে করো যদি এর মানটা হয়, এর মানটা যদি হয়, আমি ধরে নিলাম এর মান সাপোজ ধরলাম হচ্ছে টোয়েন্টি সেভেন, এটা হচ্ছে প্লাস এটার মান ধরার জন্য, এটা এক্স্যাক্টলি না, ধরলাম যে টোয়েন্টি সেভেনের ডেসিমেলের মান আসছে এটা। তাহলে এই যে আমরা ঋণাত্মক করলাম, এই যে সামনে আছে কি ওয়ান, তাহলে এটা কিন্তু প্লাসের সংখ্যা না, এটা হচ্ছে মাইনাস। এই সামনে হচ্ছে প্লাস, এটা হয়ে যাবে প্লাস সাতাইশ। এটা দেখে বুঝলাম যদি সামনের সংখ্যাটা, এই সামনের ডিজিটটা যদি হয় মাইনাস সরি জিরো, তাহলে এটা ধরতে হবে পজিটিভ মান, প্লাস সাতাইশের মান এটা। আর যদি সামনেরটা হয় ওয়ান, তাহলে এটা মনে রাখতে হবে এটা হচ্ছে মাইনাসের মান, বুঝছো? তাহলে এটা হচ্ছে মাইনাসের আর এটা হচ্ছে প্লাসের। কোনটা দেখে বুঝলাম এই সংখ্যাটা? এমনি কিন্তু বুঝবো না যে এটা কি প্লাস নাকি মাইনাস। আমি যদি বলি zero one zero zero one, তাহলে এই সংখ্যাটা কি প্লাস নাকি মাইনাস, এটা কি পজিটিভ নাকি নেগেটিভ? অবশ্যই এটা হচ্ছে পজিটিভ, কারণ সামনের সংখ্যাটা হচ্ছে কি, এই সামনের সংখ্যাটা হচ্ছে জিরো। যদি সামনে হয় জিরো তখন এটা হচ্ছে পজিটিভ সংখ্যা। সামনেরটা হয় যদি কি, সামনেরটা যদি হয় ওয়ান, তাহলে এটা হয়ে যাবে নেগেটিভ সংখ্যা। আচ্ছা, এতটুকু পর্যন্ত আমরা কিন্তু বুঝলাম। এখন দেখো আরও আমরা ক্লিয়ার বুঝবো। প্রথমে এই সংখ্যাগুলো যোগ করব। দেখো এই চারটা আমরা সংখ্যা যোগ করব। তাহলে এটা যদি আমরা যোগ করি, প্রথমত এখানে মনে রাখবো যদি দুইটাই প্লাস হয়, যদি দুইটাই প্লাস হয় এটা হচ্ছে সাধারণ যোগ, যদি দুইটাই প্লাস হয় এটা হচ্ছে সাধারণ যোগ। তাহলে প্লাস সিক্সের আগে কি বের করব? প্লাস সিক্সের আগে বের করা হচ্ছে, আগে বাইনারি সংখ্যাটা বের করতে হবে। আরেকটা জিনিস এখানে মনে রাখতে হবে যেটা আট বিটের করে নিতে হবে। আগে প্রথমে লিখতে হবে প্লাস সিক্স এর বাইনারি মান, বাইনারি মান, এর আগে বাইনারি মান বের করতে হবে। তাহলে এই সংখ্যাটা কি মান, যে এটা কোথা থেকে বাইনারি বের করব? মনে রাখবা যদি বেজ উল্লেখ না থাকে তাহলে এটা হচ্ছে ডেসিমেল সংখ্যা, যদি বেজ উল্লেখ না থাকে তাহলে হচ্ছে এটা ডেসিমেল সংখ্যা। তাহলে ডেসিমেল থেকে বাইনারি তো করতে পারবা, তাহলে ডেসিমেল থেকে বাইনারি কিভাবে করব? তোমরা জানো এই সিক্সকে কি, এটা ভাগের পদ্ধতি, এটা ভাগ পদ্ধতি, যেহেতু কি এটা পূর্ণ সংখ্যা ভাগ করো, তাহলে হচ্ছে দুই দিয়ে ভাগ করলাম, দুই দিয়ে বাইনারি বানাবো, দুই দিয়ে ভাগ। হ্যাঁ, যারা এই বানানোগুলো জানো না যে ডেসিমেল থেকে বাইনারি কিভাবে বানাবো, তারা অবশ্যই তোমরা হচ্ছে তিন চার নাম্বার ভিডিওটা অবশ্যই দেখে আসো, তাহলে হচ্ছে তোমাদের জন্য এটা ক্লিয়ার হবে। এখন চলে আসো দুই তিনে ছয় ভাগশেষ জিরো, এরপরে দেখো দুই একে দুই ভাগশেষ ভাগশেষ কত এক, ভাগশেষ এক, তাই না, ভাগশেষ এক। এরপরে হচ্ছে দেখো এখানে হচ্ছে আবার দুই দিয়ে ভাগ করো, জিরো, সামনে চলে আসলো ওয়ান, আর লিখবো অবশ্যই নিচ থেকে উপরের দিকে। আচ্ছা, নিচ থেকে উপরের দিকে লিখলে কি হবে, এটা হবে জিরো ওয়ান ওয়ান, তাই না, জিরো ওয়ান ওয়ান। ও নিচ থেকে উপরের দিকে, সরি নিচ থেকে উপরের দিকে গেলে কি হবে ওয়ান ওয়ান জিরো, নিচ থেকে উপরের দিকে গেলে ওয়ান ওয়ান জিরো। এটাকে আবার তোমরা ক্যালকুলেটরও করতে পারো। ক্যালকুলেটর কিভাবে করে, তোমরা মুড চাপবা, মুড চাপে এখানে দেখো দুইবার মুড চাপলে বেজ আসবে, বেজ আসছে হচ্ছে থ্রি, থ্রি চাপবা, থ্রিতে এটা হচ্ছে ডেসিমেল, উপরে দেখো ডেসিমেল সংখ্যা লেখা আছে এক্স স্কোয়ার, ওটা চাপলে হচ্ছে ডি উঠে যাবে। এখানে তাপ হচ্ছে সিক্স, সিক্স সমান চাপো, সমান চাপলে বাইনারি যদি আমরা চাপি, লকটা চাপি তাহলে চলে আসবে একশো দশ। এটা আরও তোমাদের কাজগুলো আমি পরে দেখাই দিব অন্য একটা ভিডিওতে। একশো দশ আসলো। তো এই সংখ্যাগুলো তোমরা যদি চাও যে লেখবা, লিখলেও হবে, না লিখলেও হবে। এই যে এটা আসলো, এটা কয়টা বিটের? এক দুই তিনটা বিটের। তো আমি আগেই বললাম যে এই সব ধরনের সংখ্যা সবসময় আট বিটের করতে হবে। কয় বিটের? আট বিটের। তাহলে এই জায়গার মধ্যে আবার লিখে রাখবা, এটা কত হবে? আটটা বিট পূরণ করার জন্য সামনেরগুলো জিরো দিতে হবে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য, এই যে ওয়ান ওয়ান জিরো, পাঁচ ছয় সাত আট। তখন এই ব্র্যাকেট দিয়ে এখানে লিখবা অবশ্যই যে আট বিট রেজিস্টারের জন্য, আট বিট রেজিস্টারের জন্য লিখে দিবা ব্র্যাকেটে, আমার ওইদিকে লিখলাম না, আট বিট রেজিস্টারের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে প্লাস সিক্সের মান। আগে বললাম যদি দুইটাই প্লাস হয় সাধারণ যোগ, অবশ্যই আট বিটের করে লিখবা। চলো আসো প্লাস এইট, প্লাস এইট এর বাইনারি মান, বাইনারি মান। আচ্ছা, প্লাস এইটের বাইনারি মান কত? আমি ক্যালকুলেটরে করতেছি। এই যে হচ্ছে ডেসিমেল এইট সমান বাইনারি আসছে হচ্ছে এক হাজার, এটা আসলো হচ্ছে এক হাজার, হ্যাঁ এক হাজার। তাহলে আট বিট রেজিস্টারের জন্য হবে কয়টা? চারটা জিরো, এক দুই তিন চার ওয়ান জিরো জিরো জিরো। অবশ্যই এখানে লিখবা যে আট বিট রেজিস্টারের জন্য, রেজিস্টারের জন্য। দেখো এটা হচ্ছে আট বিট রেজিস্টারের জন্য। আগে বললাম দুইটা প্লাস হলে সাধারণ যোগ, এটাতে কোনো পরিপূরক বানানো লাগবে না। তখন এখানে নিচের দিকে লিখবা যে প্লাস সিক্স সমান এক দুই তিন চার পাঁচ ওয়ান ওয়ান জিরো, আবার প্লাস এইট সমান এক দুই তিন চার ওয়ান জিরো জিরো জিরো, তাই তো? এখন দেখো এটা যদি যোগ করো, এদিক এদিক যোগ করো, তাহলে হচ্ছে আট আর ছয় যোগ করলে কত হবে? প্লাস চোদ্দো। এই জায়গার মধ্যে ও এখানে হচ্ছে জিরো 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 আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো, এখানে ওয়ান আর এখানে ওয়ান। এবার ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমার চোদ্দোর বাইনারি সংখ্যা, সামনেরগুলো বাদ দিলে এটা করে নিবা। তাহলে এখানে আমরা একটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে যদি দুইটা প্লাস হয় তাহলে সাধারণ যোগ যেভাবে বাইনারি আমরা যোগ করছি সেভাবে করব। এখন চলে আসো, যদি একটা প্লাস এবং একটা মাইনাস হয় এবং মাইনাস সংখ্যাটা যদি বড় হয়, মাইনাস সংখ্যাটা বড় হওয়ার আগে আমরা গ নাম্বারটা করবো, এটা ক নাম্বারটা করলাম। এখন দেখো আগে গ নাম্বারটা করি, তাহলে তোমরা বুঝবা। আমি গ নাম্বারটা করতেছি তাহলে বুঝবা। এখন একের পরিপূরক চলতেছে, তাহলে আমি এটা মিশাই দিচ্ছি, পরিপূরক অংশটা উপর থেকে করি। মনে করো গ নাম্বার এটা দেওয়া আছে কত, মাইনাস সিক্স ও প্লাস এইট। স্যার এটা কেন আগে করতেছেন? এটা করতেছি হচ্ছে প্লাসের সংখ্যাটা দেখো বড়, এটা এইট এটা সিক্স। সর্বপ্রথম কাজ হচ্ছে দুইটারই আগে বাইনারি সংখ্যা বের করা, দুইটারই। আচ্ছা দুইটারই আগে বাইনারি সংখ্যা বের করব, তো বের করলাম যে প্লাস সিক্সের, অবশ্যই আগে প্লাস সিক্সের বের করো, প্লাস সিক্সের বাইনারি, প্লাস সিক্সের বাইনারি মান বলো, প্লাস সিক্সের বাইনারি মান একটু আগে করলাম, প্লাস সিক্সের বাইনারি মান করলাম কত করছি, ওয়ান ওয়ান জিরো, এটা করছি প্লাস সিক্সের বাইনারি মান, ঠিক আছে। এখন দেখো এটা যদি আট বিট রেজিস্টারের জন্য করি তাহলে কয়টা হবে, পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে আট বিট রেজিস্টার। এটা যে মান পাইলাম এটা কিন্তু প্লাসের মান। এখন দেখো কেমনে প্লাস, এই যে বললাম যদি সামনে কখনো সময় ইয়ে ইয়া চলে আসে, জিরো চলে আসে, তার মানে এটা পজিটিভ বোঝায়, এটা কিন্তু পজিটিভ মান, ঠিক আছে, প্লাস সিক্স। এখন এটার আমরা পরিপূরক করব, মনে রাখবা যার সামনে মাইনাস থাকবে শুধুমাত্র তারই পরিপূরক বের করা যায়, শুধু সেটারই পরিপূরক বের করব। তাহলে হচ্ছে এখন আমরা বের করতে পারবো মাইনাস সিক্স এর বাইনারি মান, মাইনাস সিক্স এর বাইনারি মান বলো, মাইনাস সিক্সের বাইনারি মান কত হবে? এটাকে পরিপূরক বানাইতে হবে, তাহলে জিরোগুলো ওয়ান হয়ে যাবে, one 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 zero zero one, এই যে এটা চলে আসলো। একবার পরিপূরক বানাইছো, সুতরাং এখানে এই সাইডে লিখে দিবা একের পরিপূরক বা ওয়ানস কমপ্লিমেন্ট। হ্যাঁ, এই সাইডে লিখে দিবা একের পরিপূরক, এই অংশটা এই সাইডে লিখে দিবা, ঠিক আছে। আচ্ছা, এখন চলে আসো, এটা গেল একের পরিপূরক, আমি শুধু জাস্ট ওয়ান এস লিখে দিলাম, এটা একের পরিপূরক, শুধুমাত্র যার সামনে মাইনাস থাকবে সেটাকে পরিপূরক বানাবো। আচ্ছা, এরপর দেখো সর্বপ্রথম কাজ হচ্ছে দুইটারই আগে বাইনারি সংখ্যা বের করা। প্লাস এইটের বাইনারি সংখ্যা বের করো, প্লাস এইট এর বাইনারি বাইনারি মান বলো, প্লাস এইটের বাইনারি মান কি পাইলাম? এক হাজার পাইছিলাম, ওয়ান এক দুই তিন, এক হাজার, ঠিক আছে। এখন এটা কি আট বিট রেজিস্টারের জন্য কত হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাকে অবশ্যই লিখে দিবা আট বিট রেজিস্টারের জন্য। এখন দেখো দেখি আমাদের এই দুইটা জায়গার প্রয়োজন ছিল হচ্ছে প্লাস এইটের মান, বাইনারি মান বের করছি, মাইনাস সিক্সের মান লাগবে, মাইনাস সিক্সের মান বের করছি। ডিরেক্ট কিন্তু মাইনাস সিক্সের মান বের করা যায় না, আগে বের করার পরে মানটা বের করার পরে দেন পরিপূরক করব। এখন দুইটাকে যোগ করব। এখন যদি দুইটাকে যোগ করি, সুতরাং লিখলাম মাইনাস সিক্স সমান দেখো কত আসে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এরপরে দেখো প্লাস এইট, প্লাস এইটের যদি বাইনারি করি এক দুই তিন চার পাঁচ, ও না চার, তারপরে বের করব হচ্ছে এক ছয় সাত আট নয়, ঠিক আছে। এরপরে করব হচ্ছে যোগ, ঠিক আছে। এরপরে যোগ, যোগ করলে কি হবে বলো? এদিকে যদি যোগ করা সাধারণভাবে তাহলে হচ্ছে প্লাস টু, আচ্ছা প্লাস টু। এখন যোগ করো, ওয়ান এবং জিরো যদি যোগ করো তাহলে কত হবে? ওয়ান। জিরো জিরো যোগ করলে হবে জিরো, জিরো জিরো যোগ করলে হবে জিরো, ওয়ান আর ওয়ান যোগ করলে হবে কত? দুই। দুই থাকলে বসাবো জিরো, হাতে থাকবে এক, আবার এখানে চলে আসবে কত? এক আর এক যোগ করলে হবে দুই, দুইয়ের শূন্য, একটা বেজ বিয়োগ করতেছি, আবার জিরো, আবার জিরো, আবার জিরো, ওয়ান, ঠিক আছে। যারা বাইনারি যোগগুলান পারো না তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নিবা, তাহলে বাইনারি যোগ বিয়োগ পারবা। আচ্ছা, এখন দেখো দেখি আমরা কাজ করছি কত বিট নিয়ে? আট বিট নিয়ে। এখন এদিকে চিন্তা করো, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে দেখো নয়টা বিট চলে আসছে। আমরা কাজ করছি আটটা বিট নিয়ে, এখন চলে আসছে কয়টা বিট? নয়টা বিট। যখনই নয়টা বিট চলে আসবে তখন এই বিটটাকে, প্রথম এই যে বিটটা আছে এই বিটটাকে বলা হয় ক্যারি বিট, এটাকে বলা হয় ক্যারি বিট। তখন হচ্ছে ক্যারি বিটটা এটা কিন্তু ওভারফ্লো হয়ে গেছে, ঠিক আছে। এই যে ক্যারি বিট, এই ক্যারি বিটটা এই পুরাটার সাথে আবার কি করা লাগবে? যোগ করা লাগবে। তখন আবার লিখে দিবা যে ক্যারি বিট যোগ করে, অবশ্যই এখানে লিখে দিবা যে ক্যারি বিট যোগ করে, ক্যারি বিট যোগ করে কোনটার সাথে, এটা zero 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 zero, কয়টা হলো তিন তিন ছয় সাত আট, এই অংশটা প্রথমটা বাদ দিয়ে ওইটাকে আবার ক্যারি বিটের সাথে কি করতে হবে, যোগ করতে হবে। মনে রাখবা একের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিট যদি নয়টা এরকম যদি নয়টা চলে আসে তাহলে প্রথমটাকে বলে ক্যারি বিট। একের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিটটা যোগ করতে হবে, দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিটটা বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে এই ক্যারি বিট যদি যোগ করো তাহলে হয়ে যাবে এটা হবে জিরো, এটা ওয়ান, আর বাকিগুলা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এই হচ্ছে আট। তো এই শূন্যগুলা বাদ দিলে দুইয়ের বাইনারি হচ্ছে কত, এই যে প্লাস টেন, এটা হলো অ্যান্সার। তাহলে এই এইভাবে আমরা তুলনা করতে পারি জিনিসটা কি হচ্ছে। যদি একটা প্লাস হয় একটা মাইনাস হয় তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে দুইটার আগে বাইনারি বের করা, মাইনাস চিহ্ন যার থাকবে শুধু তাকেই পরিপূরক বানাবো, দেন ওই দুইটা যোগ করব। ক্যারিবিট আসলে ওই ক্যারিবিটটা বাকি আটটার সাথে যোগ করে দিব, ওই ক্যারিবিটটা যোগ করব, যোগ করার পর যেটা থাকবে ওইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা শুধু আমরা ক এবং গ করছি, এই দুইটা নিয়ে কাজ করছি একের পরিপূরক। এখন আমরা করব হচ্ছে খ এবং ঘ। দেখো খ নাম্বারটা দেওয়া আছে, এর আগেরটা যেটা ছিল, এর আগেরটা ছিল পজিটিভ মানটা বড় ছিল, নেগেটিভ মানটা ছোট ছিল। এখন হচ্ছে নেগেটিভ মানটা বড়, পজিটিভ মানটা যদি ছোট হয় তাহলে কি করব? তাহলে প্রথমত দেখো আগে সর্বপ্রথম কাজ হচ্ছে, যেহেতু একের পরিপূরক শিখতেছি, সর্বপ্রথম কাজ হচ্ছে দুইটারই আগে কি করব, দুইটারই আগে বাইনারি মানটা বের করব। তাহলে প্রথমে লিখবো যে এত এর বাইনারি মান, হ্যাঁ বাইনারি বাইনারি মান আমি লিখলাম না, তো এত এর বাইনারি মান কত ছিল, ওয়ান ওয়ান জিরো ছিল। হ্যাঁ তাহলে আট বিট রেজিস্টারের জন্য কত হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আবার লিখে দিবা এখানে আট বিট রেজিস্টারের জন্য। আচ্ছা দেখো এটা হচ্ছে প্লাস সিক্সের মান দরকার ছিল, প্লাস সিক্সের মান বের করে নিলাম। এখন হচ্ছে এইটের মান লাগবে, তাহলে অবশ্যই আগে লিখবা যে প্লাস এইট এর বাইনারি মান, বাইনারি মান, তাহলে আগে প্লাস এইটেরটা বের করব। তাহলে প্লাস এইটেরটা ছিল কত, এক হাজার। হ্যাঁ তারপরে তাহলে আট বিট রেজিস্টারের জন্য কত হবে, এক দুই তিন চার ওয়ান ট্রিপল জিরো, এটা ছিল আট বিট, এটাও ছিল আট বিট রেজিস্টারের জন্য গেল। তাহলে এখানে তো প্লাস এইট, কিন্তু এখানে লাগবে কত, মাইনাস এইট। তাহলে মাইনাস এইট বানাইতে গেলে কি করা লাগবে, মাইনাস এইট যদি বানাইতে চাও তাহলে পরিপূরক বানাইতে হবে, তাহলে পরিপূরক বানাও। তাহলে এখানে অবশ্যই মাইনাস এইট এর বাইনারি, দেখো মাইনাস এইট এর বাইনারি কত হবে, যে জিরোগুলা ওয়ান হয়ে যাবে, ওয়ানগুলা জিরো হবে, তাহলে one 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 zero triple one, এটা হয়ে গেল কি মাইনাস এইটের বাইনারি। তাহলে মাইনাস এইটের বাইনারি এখানে অবশ্যই লিখে দিবা একের বা ওয়ানস কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট, এরকম থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিবা, ঠিক আছে। এখন দেখো এই যে সামনে আসলো ওয়ান, যদি সামনে কখনো ওয়ান আসে তার মানে এটা হচ্ছে নেগেটিভ মান, আর দেখো সামনে ছিল জিরো, এটা হচ্ছে পজিটিভ মান, এটাই খালি মনে রাখবা, তাহলে হয়ে গেল। এখন দেখো আমাদের দরকার ছিল plus six and minus eight, তাহলে প্লাস সিক্স এবং মাইনাস এইটের মান হয়ে গেল। দেখো যে পার্টটা আমরা যে প্লাস সিক্সের মান জানি, মাইনাস এইটের মান তো আমরা বের করলাম। এখন দুইটা যদি যোগ করি কত হবে, জিরো আর ওয়ান যোগ করলে কত হবে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় দুই, তাহলে বসাবো জিরো, হাতে থাকলো এক, তাহলে এক আর একে দুই আর একে তিন। তোমরা যদি এই যোগগুলো না পারো অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসবো অথবা ক্যালকুলেটরে করতে পারো। তাহলে এটা হয়ে যাবে ওয়ান, দেন এদিকেও ওইটা one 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 one, হ্যাঁ তাহলে এদিকে যদি যোগ করো কত আসবে, এদিকে যোগ করলে হবে মাইনাস টু, এই যে তোমাদের আসলো এটা মাইনাস টু, এটাই কিন্তু অ্যান্সার। কারণ দেখো সামনে আছে কত ওয়ান, সামনে ওয়ান থাকা মানে কি, এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা মানে নেগেটিভ মান। আচ্ছা এটাকে এখন তোমরা চাইলে এটা শুদ্ধি পরীক্ষা করতে পারো। এটাকে যদি আমরা শুদ্ধি পরীক্ষা করি, দেখো শুদ্ধি পরীক্ষাটা কিভাবে হবে, মনে করো মাইনাস আছে তো এটাকে আমি প্লাস টু বানাবো, প্লাস টু বানাইলে কি হবে, প্লাস টু বানাইলে যেগুলো ওয়ান আছে ওগুলো জিরো হয়ে যাবে, তাহলে zero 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 zero, আর জিরো আছে ওয়ান আছে ওয়ান হয়ে গেল জিরো, এই যে আসলো হচ্ছে টেন, দুইয়ের বাইনারি সংখ্যা কত টেন, তার মানে এটা ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। এখন দেখো এগুলো আমরা মান শিখলাম, শুধুমাত্র বাকি আছে এটা যেহেতু শিখে গেলাম, শুধু বাকি আছে ঘ। যদি দুইটাই নেগেটিভ হয় তাহলে কি হবে, দেখো যদি দুইটাই নেগেটিভ হয় তাহলে কি হয়, তাহলে এখানে ঘ নাম্বারটা হচ্ছে মাইনাস সিক্স ও মাইনাস এইট। এখন দেখো মাইনাস সিক্স ও মাইনাস এইট, আমি বলছিলাম যে কাদের পরিপূরক বের করব, পরিপূরক বের হবে শুধুমাত্র মাইনাসের, এখানে দুইটা মাইনাস আছে তার মানে দুইটারই পরিপূরক বের করতে হবে। এখন দেখো প্লাস সিক্সের বাইনারি, প্লাস সিক্স এর বাইনারি, তাহলে তোমরা তো জানো প্লাস সিক্সের বাইনারি কত, ওয়ান ওয়ান জিরো। আচ্ছা আট বিট রেজিস্টারের জন্য কত হবে, জিরো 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 পাঁচটা জিরো ওয়ান ওয়ান জিরো, অবশ্যই লিখে দিবা আট বিট রেজিস্টারের জন্য, এটা লিখে দিলাম। দেন চলে আসো, এটারও তো অবশ্যই কি বের করতে হবে পরিপূরক, কারণ প্লাস সিক্স আছে মাইনাস সিক্স লাগবে। এত এর বাইনারি, এত এর বাইনারি কত হবে, এগুলো ওয়ান হয়ে যাবে, one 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 one, হ্যাঁ ওয়ান, এখন জিরো জিরো ওয়ান, এটা অবশ্যই লিখে দিবা যে একের পরিপূরক, এটা হয়ে গেল কত ওয়ানের কমপ্লিমেন্ট, অবশ্যই এই কথাটা লিখে দিবা। চলে আসলো মাইনাস সিক্সের কাজ শেষ। এরপরে আসো যে প্লাস এইট, প্লাস এইট এর বাইনারি, প্লাস এইটের বাইনারি বলো, প্লাস এইটের বাইনারি কত? প্লাস এইটের বাইনারি জানো তোমরা হচ্ছে এক হাজার, এটা জানো। আচ্ছা, এটার আট বিট রেজিস্টারের জন্য কয়টা হবে? সামনে চারটা জিরো, দেন হচ্ছে এক হাজার। আচ্ছা, এটারও তো প্লাস এইট লাগবে না, এখানে লাগবে কত? মাইনাস এইট। তাহলে মাইনাস এইটের বাইনারি, মাইনাস এইটের বাইনারি কী হবে? জিরোগুলো ওয়ান হয়ে যাবে, এক দুই তিন চার জিরো ওয়ান ওয়ান ওয়ান, এই যে আসলো, ঠিক আছে, এ আসলো। এখন দেখো আমাদের কিন্তু মাইনাস সিক্সেরও মান বের করা হলো, মাইনাস এইটেরও মান বের করা হয়েছে। এখন দুইটা কি করব? যোগ করব। সুতরাং এখানে কি লিখবা? মাইনাস সিক্স সমান মাইনাস সিক্সের মান কত? মাইনাস সিক্সের মান পাইছো দেখো এক দুই তিন চার পাঁচ জিরো জিরো ওয়ান, হ্যাঁ। আর মাইনাস এইটের মান কত? মাইনাস এইটের মান দেখো চারটা one, one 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 one, then হচ্ছে জিরো, তারপরে তিনটা ওয়ান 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 ওয়ান। এখন যদি তোমরা দুইটা যোগ করো তাহলে দুইটা যোগ করলে কত হবে? এখানে যদি যোগ করো মাইনাস কত? চোদ্দো। আচ্ছা, এখন এদিকে যোগ করো, ওয়ান আর ওয়ান যোগ করলে কত হবে? ওয়ান আর ওয়ান যোগ করলে হবে টেন, মানে দুই শূন্য, ঠিক আছে। যদি না পারো তোমরা ক্যালকুলেটরে করতে পারো। আমি যদি বাইনারিতে ক্যালকুলেটরে করি তাহলে দেখো পাঁচটা ওয়ান, এক দুই তিন চার পাঁচ জিরো জিরো ওয়ান প্লাস এক দুই তিন চার জিরো ওয়ান ওয়ান ওয়ান, হ্যাঁ, এই যে এটা আসলো। তাহলে এখানে ওয়ান হাতে রাখলো, এখানে জিরো, এখানে আসলো জিরো, এখানে আসবে জিরো, এখানে হচ্ছে থ্রি মানে ওয়ান, এখানেও কত ওয়ান, এখানেও ওয়ান, এখানেও ওয়ান, আর একটা ক্যারিবিট। তাহলে হচ্ছে তিনটা দুয়ে পাঁচটা, তিন দুয়ে পাঁচ আর চারটা জিরো, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেটর তোমরা সুন্দর মতো করতে পারবা যোগটা। এখন দেখো আমরা আট বিটের জন্য কাজ করছি, কিন্তু এখানে কয়টা বিট চলে আসছে? নয়টা। যখন এই নয়টা বিট চলে আসবে তখন এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ক্যারি বিট, এটাকে বলা হয় ক্যারি বিট। আর একের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিট যোগ করতে হয় নাকি বাদ দিতে হয়? ক্যারি একের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিটটা যোগ করতে হয়। তাহলে অবশ্যই লিখবা, আবার অবশ্যই এদিকে লিখবা যে ক্যারি বিট যোগ করে, ক্যারি বিট যোগ করে, যোগ করে পাই, এভাবে লিখে দিবা। তাহলে এদিকে আছে দেখো কয়টা ওয়ান? চারটা ওয়ান, এক দুই তিন চার, তারপর কয়টা জিরো? চারটা জিরো, এক দুই তিন চার। এটার সাথে কত যোগ? এক যোগ। যদি যোগ করি ওয়ান, এখন দেখো কত আসবে? ওয়ান জিরো জিরো জিরো, এদিকে কত আসলো? ওয়ান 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 ওয়ান, ঠিক আছে। এটাই আসলো হচ্ছে মাইনাস চোদ্দো এর বাইনারি।
মাইনাস চোদ্দো, ঠিক আছে, মাইনাস চোদ্দো এর বাইনারি। তোমরা যদি চাও আগে চোদ্দোর এটার আবার কি করতে পারো, এটা আবার শুদ্ধি পরীক্ষাটা করতে পারো, আসলে এটা অ্যান্সার কিনা। তাহলে এখানে আবার তোমরা চাইলে শুদ্ধি পরীক্ষাটা করতে পারো। শুদ্ধি পরীক্ষাটা কীরকম? শুদ্ধি পরীক্ষাটা হচ্ছে তোমরা এখানে মাইনাস চোদ্দো তো এটা প্লাস চোদ্দো করে দেখো, প্লাস চোদ্দো, প্লাস চোদ্দো করলে কত হবে, চারটা ওয়ান চারটা জিরো, আর এদিকে আছে ওয়ান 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 জিরো, জিরোগুলো ওয়ান ওয়ানগুলো জিরো। এখন দেখো যে এইটা কি চোদ্দো এর বাইনারি কি বাইনারি না, আগে মানটা বের করবা, যদি মানটা বের করে এইটুকু অংশ যদি চোদ্দো এর বাইনারি আসে তার মানে অ্যান্সারটা ঠিক আছে। তোমরা এটা করতে পারো, আমি একবার ক্যালকুলেটর চেক করে দেখি যে হয়েছে কিনা। চোদ্দো বাইনারি, এই যে আসছে তিনটা ওয়ান জিরো, তার মানে এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা এই অংশটা পারবা। আমাদের চারটা অংশই এখানে শেষ হয়ে গেল। দেখো এখানে যোগের যে নিয়মটা ছিল, যোগের নিয়মটা কি ছিল, যে যদি দুইটাই প্লাস থাকে কোনোটাকে পরিপূরক করা লাগবে না, দুইটা সাধারণ যোগ, বাইনারির যোগ। যদি একটা প্লাস একটা মাইনাস থাকে, যেটা মাইনাস থাকবে এটাকে পরিপূরক বানাবো, তারপরে যোগ করবো। আগে সর্বপ্রথম কাজ হচ্ছে দুইটারই বাইনারি সংখ্যা বের করা। যদি দুইটাই মাইনাস থাকে দুইটাকেই পরিপূরক বানাইতে হবে, দেন যোগ করতে হবে। আরও একটা কথা হচ্ছে যদি আটটার জায়গা যোগফলটা নয়টা হয়ে যায়, আটটার জায়গায় যদি নয়টা হয়ে যায় একের পরিপূরকের ক্ষেত্রে এটা আবার যোগ করা লাগবে, একের পরিপূরকের ক্ষেত্রে ক্যারি বিটটা আবার যোগ করতে হবে, এতটুকু অংশ মনে রাখতে হবে। এরপরে দেখো এটা তো যোগ আসলো, যদি বিয়োগ কথাটা বলতো তাহলে এখানে কি হইতো, যোগটা পারলে বিয়োগটা এমনিতেই পারবা, তবে এটা আমি করে দিব না। দেখো এটা তোমরা নিজেরাই পারবা। এটা কীরকম হবে, ধরো এখানে যোগের জায়গায় এখানে বললো যে বিয়োগ করো, সাপোজ এটাকে বললো হচ্ছে বিয়োগ করো, তার বিয়োগ করা মানে কি বল বুঝায়, যে এত থেকে এত বিয়োগ, তাই না? এত থেকে মনে করো প্লাস এইট বিয়োগ, প্লাস এইট বিয়োগ, এটা বলতে বোঝায় যে প্লাস সিক্স থেকে মাইনাস কত, প্লাস এইট। এটা তো আমরা তো জানি যে পরিপূরক একের পরিপূরক হোক বা দুইয়ের পরিপূরক হোক কখনো মাইনাস করা যাবে না, সব সময় প্লাস। তাহলে এটাকে প্লাস কীভাবে কীভাবে বানাইতে পারবো? এটাকে প্লাস বানানো যায় প্লাস সিক্স, এখানে আমি প্লাস দিলাম, ব্র্যাকেট দিয়ে তো মাইনাস দিতে পারি, পারি না। দেখো তাহলে কি হবে, প্লাস মাইনাসে মাইনাস, তো ওই এখানে তো এইট, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে ওই তো ছয় থেকে কত বাদ, আট বাদ, একই তো আসলো। যদি এখন চিহ্নগুলো তোমরা করে দেখো এভাবে, যে মনে করো যে সামনে প্লাস আছে দরকার নেই, সিক্স প্লাস মাইনাসে কত মাইনাস এইট, অর্থাৎ কত মাইনাস টু, বিয়োগফল মাইনাস টু। ঠিক এটা করে দেখো, এটা হচ্ছে সিক্স, দেখো প্লাস মাইনাসে আবার মাইনাস এইট, আবার মাইনাস টু, তার মানে দুইটাই ঠিক আছে। তবে আমরা এখানে প্লাস সবসময় রাখার ট্রাই করবো দুইটার মধ্যখানে। তাহলে এখন দেখো এটা তো আবার আগের নিয়ম আবার পারে যাওয়া। যদি এখন বলি হচ্ছে দেখো প্লাস সিক্স থেকে কত যোগ কত বিয়োগ, মাইনাস এইট বিয়োগ, মাইনাস এইট বিয়োগ, বিয়োগ বলবে কিন্তু আমরা করব কি যোগ, এখানে যোগের নিয়ম। তাহলে হচ্ছে প্লাস সিক্স, এই যে বিয়োগ মাইনাস এইট ছিল, তো এখানে তুমি বসাও, এখানে মাইনাস মাইনাসে কত প্লাস, দেখো প্লাস হয়ে গেল ডিরেক্ট, এখন দুইটা প্লাস। দেখো এটা আবার ক নাম্বারের নিয়ম, ঠিক আছে? আশা করি এই অংশগুলো তোমরা এখন পারবা। এখন যেটাই বলো, এটা বলো বিয়োগ বলো বা যোগ বলো, সবসময় কোন নিয়মে করব? যোগের নিয়মে করব। দেখো এখানে মনে করো দেওয়া আছে এত থেকে এত বাদ, হ্যাঁ, তো এখানে রাখতে হবে প্লাস, তাহলে এখানে যদি প্লাস রাখি, দেখো প্লাস মাইনাসে কি মাইনাস মাইনাসে প্লাস, তাহলে দেখো এখানে ডিরেক্ট তো মিডিলে কত চলে আসছে প্লাস, মিডিলে রাখতে হবে সবসময় প্লাস, ঠিক আছে? তাহলে আশা করি এই অংশটা তোমরা সবাই পারবা, এই অংশটা যেভাবে হোক আশা করি তোমরা পারার কথা। এখন যদি এটা হয়ে যায় একের পরিপূরক হয়ে যায়, তাহলে এখন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে আমাদের দুইয়ের পরিপূরকের মাধ্যমে সব কিছু করা লাগবে। দুইয়ের পরিপূরক থেকে সকল ধরনের সৃজনশীল আমাদের সমাধান করতে হবে। তাহলে একের পরিপূরক এখানে আমরা শেষ করলাম। ধন্যবাদ সকলকে।